সবাইকে স্বাগতম জাপানের যাদুতে। আজ আমরা এই অনন্য দেশের সংস্কৃতি, প্রযুক্তি, প্রকৃতি এবং খাবার নিয়ে কথা বলবো। এই জাপানের ঐতিহ্যবাহী সংস্কৃতি পৃথিবী জুড়ে বিখ্যাত। কিমোনো, সুমো রেসলিং এবং চায়ের আনুষ্ঠানিকতা সবই জাপানের সংস্কৃতির একটা অংশ বিশেষ। জাপান প্রযুক্তির দিক থেকে বিশ্বের শীর্ষে অবস্থান করছে। রোবোটিক্স থেকে শুরু করে অত্যাধুনিক ট্রেন জাপানের প্রযুক্তি চমকপ্রদ। জাপানের প্রাকৃতিক সৌন্দর্য মনোমুগ্ধকর। মাউন্ট ফুজি, চেরি ফুলের উৎসব এবং বুড়ো বনের জঙ্গল সবই মন কাড়া। জাপানের খাবারও পৃথিবী জুড়ে জনপ্রিয়। সুশি, রামেন এবং বিভিন্ন সি ফুড খাবার সবার প্রিয়। এই ছিল আমাদের জাপানের যাদু। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।